ছোট্ট সোনামণিরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। এখন আমরা পড়ব বর্ণ পরিচয়, স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ। চলো শুরু করা যাক। অ, অয়ে অজগরটি আসছে তেরে। আ, আয়ে আমটি আমি খাবো পেরে। হস্যই, হস্যইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। হস্যু, হস্যুতে উঠ চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘটি আছে ঝুলে। রি, রিতে ঋষিমশাই বসেন পূজায়। লি, লিতে লিকার যেন ডিগবাজি খায়। এ, এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা। এখন আমরা পড়ব ব্যঞ্জন বর্ণ। বলো ক, কয়ে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খয়ে খ্যাকশিয়ালি, খ্যাকশিয়ালি পালায় ছুটি। গ, গয়ে গরু বাছুর, গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘয়ে ঘুঘু পাখি, ঘুঘু পাখি ডাকছে গাছে। উম, উময় নৌকা মাঝি ব্যাঙ। চ, চয়ে চিতাবাঘ, চিতাবাঘের সরু ঠ্যাং। ছ, ছয়ে ছাগল ছানা, ছাগল ছানা লাফিয়ে চলে। বর্গীর জ, বর্গীর জয় জাহাজ, জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝয়ে ঝাড়ু, ঝাড়ু হাতে এলো কানাই। ইয়, ইয়ই চড়ে নাচছে দুবাই। ট, টয়ে টিয়া পাখি, টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ ঠয়ে ঠাকুর দাদা, ঠাকুর দাদার শুকনো গাল। ড ডয়ে ডুলি, ডুলি কাঁধে বেহারা যায়। ঢ ঢয়ে ঢুলি, ঢুলি ভায়া ঢোলক বাজায়। মূর্ধন্য মূর্ধন্যয় নাকের পরে। ত তয়ে তিমি, তিমি আপন শিকার ধরে। থ থয়ে থালা, থালা ভরা আছে মিঠাই। দ দয়ে দোয়াত, দোয়াত আছে কালি নাই। ধ ধয়ে ধোপা, ধোপা কেমন কাপড় কাচে। ন দন্তের নয়ে নাপিত ভায়া দাড়ি চাছে। প পয়ে পাখির বাসা, পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ ফয়ে ফোয়ারা, ফোয়ারা হতে জল পড়ে। ব বয়ে বুলবুলি, বুলবুলিটির মুখটি কালো। ভ ভয়ে ভাল্লুক, ভাল্লুক জানে নাচতে ভালো। ম ময়ে ময়ূর, ময়ূর নাচে পেখম ধরে। জ জয়ে যাতা ঘোরে হাতের জোরে। বয়শূন্য র বয়শূন্য রয় রাজহাঁস, রাজহাঁসটির গলা সরু। ল লয়ে লাঠি, লাঠির চোটে পালায় গরু। ব বয়ে বাঘ, বাঘের যত সাহস চোখে। তালিব্যস্য তালিব্যস্যয় শকুন, শকুন কাঁদে গরুর শোকে। পেট কাটা মধ্যাহ্ন স, পেট কাটা শয়ে ষাঁড়, ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্তেস্ব দন্তেস্বয় সিংহ, সিংহ রাগে কেশর নাড়ে। হ হয়ে হাসি মুখ, হাসি মুখটি দেখতে বেশ। ডয়বিন্ড র, ডয়বিন্ড র দফা হলো শেষ। ডয় শূন্য র, ডয় শূন্য র মাথা কামড়ে খায়। অন্তস্থ, অন্তস্থ ওই খোকার গায়ে। খণ্ডত, খণ্ডতটি পুষির লেজে। অনেশ্বর, অনেশ্বরটি হারিয়ে গেছে। বিসর্গর, বিসর্গরের ভুরো পেট। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুর মাথা হেট। ছোট্ট সোনামণিরা, ভিডিওটা আমি এখানে শেষ করছি। দেখা হবে নতুন আর একটা ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই পাশে থেকো। আজকের মতো টাটা।